এই গাছটা প্রায় এক দেড় বছর ধরে আমার সাথে আছে, তার বেশিও হতে পারে, এক্স্যাক্ট টাইম এই মুহূর্তে আমার মনে আসছে না। এবার আমি রিপোর্ট করব। রিপোর্ট করব মানে একটা ইটের ওপর এটাকে বসিয়েছিলাম, যেটা অনেকেই দেখে থাকবেন, আমার পুরোনো একটা ভিডিওতে আছে। তো সেটাকে এখন তুলে নতুন ফর্মে রাখার একটা চেষ্টা চালাবো। এই পাতাগুলো দেখুন, অনেক দিন আগে দিয়েছিলাম, এগুলো পচে সার হয়ে গিয়ে তার শিরা উপশিরাগুলো বেরিয়ে পড়েছে। বেশ ভালোই লাগছে, অনেকগুলো পাতা দেখুন, বৃষ্টির জল পেয়ে বা আমি যখন গাছে জল দিই তখন এগুলো পচে পচে সুন্দর একটা রূপ নিয়েছে। এগুলো দিয়ে হাতের কাজও করা যায়, অনেকে করে। তো এই মুহূর্তে এগুলো নিয়ে আমি আর ভাবছি না, পুরো গাছটাকে তুলবো, তুলে দেখি কি সিচুয়েশনে আছে। ভালো হওয়া উচিত, ঠিক আছে, দারুণ লাগছে, আমার তো দারুণ লাগার উচিত। তো এগুলো আমি অনেক আগে দিয়েছিলাম সারের উদ্দেশ্যে। প্রচুর ইনসেক্ট দেখুন বা পোকামাকড় গাছটাকে জড়িয়ে ধরে আছে। দেখুন এখানে একটা ইট আছে, এই রুট ওভার রক যে স্টাইল একটা আছে সেই রকম একটা কিছু। এগুলো অনেক আগেই কাপড়গুলো জড়িয়েছিলাম, পুরোনো ভিডিওটা আমি এর সাথে জুড়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন এটা পরিষ্কার করে নিই। আচ্ছা, এটাকে যদি এইটাই রাখি, ভেবেছি এটার উপর রাখবো, সার্ভাইভ করবে? আপনারা কি বলেন, রাখলে হয়? একবার রেখে দেখলেও হয়, একটু রুট টুট কেটে দিলে হয়। তলায় রুট সে অর্থে আসেনি, ওপরেই আছে। সাইডগুলো একটু ছাড়িয়ে দিয়ে এটার উপরেই রাখবো ভেবেছি। প্রথমে একটু সাইডের মাটিগুলো ছাড়ানো যাক, এটার উপর ছাড়াই।